অস্তগামী সূর্যের সৌন্দর্য দেখতে দেখতেও যে এতটা সময় কাটিয়ে দেওয়া যেতে পারে তা বিহান একেবারেই ভাবতে পারেনি। নদীর পাড়ের এদিকটা বেশ নিরিবিলি, তাই ইচ্ছে করেই এখানে এসে বসেছে বিহান। যখন থেকে এসে সে এখানে বসেছে, খুব অদ্ভুতভাবে কি এক মায়াবী টানে যেন চুম্বকের মতো আকৃষ্ট হয়ে আছে। একটু একটু করে সূর্যটা তার চোখের সামনে ডুবতে দেখল সে। হঠাৎ করে যেন চারপাশের পাখিগুলো জোরে ডাকাডাকি শুরু করে দিল। দিনের আলো কমে আসছে, তবু যেন বিহানের উঠতে ইচ্ছে করছে না। চিরকাল শহুরে আতিশয্যে বেড়ে ওঠা বিহান কখনো আলো আঁধারের এই মোহময় খেলা দেখেনি, কিংবা হয়তো বলা ভালো দেখার মতো সময় তার কাছে ছিল না। নদীর যেখানটা একটু আগে সূর্যটা ডুবে গেছে সেদিকে তাকিয়ে চুপচাপ বসেছিল বিহান। হঠাৎ সে খেয়াল করল নিচে একদম জলের সামনে কেউ একজন উবু হয়ে বসে কি যেন করছে। এই প্রায় অন্ধকারে জলে কেউ কি করছে? কৌতূহল নিয়ে তাকিয়ে থাকল বিহান। আলো আঁধারির মধ্যেও জলের মধ্যে তরঙ্গ দেখতে পেল সে। তারপর দেখল একটা প্রদীপ ভেসে গেল জলে, আর সেই অল্প আলোতেও জলে ভেসে থাকা কিছু সাদা ফুল নজরে এলো তার। বসে থাকা মানুষটা হাত জড়ো করে নমস্কার করে উঠে দাঁড়ালো। আর ঠিক সেই সময়ই নদীর পাড়ের স্ট্রিট লাইটগুলো জ্বলে উঠল, আর বিহান দেখতে পেল নিচে থেকে একটা মেয়ে উঠে আসছে। কোনো দিকে না তাকিয়ে আনমনা মেয়েটি একেবারে বিহানের পাশ দিয়েই চলে গেল। পাশে আসতে তার মুখটা ভালো করে দেখতে পেল বিহান। কোমলতা আর বিষণ্ণতার এক আশ্চর্য মেলবন্ধন সেই মুখের মধ্যে। খুব বেশি হলে উনিশ কুড়ি হবে মেয়েটার বয়স। গোলাপি প্রিন্টেড সাধারণ একটা চুড়িদার পরনে। পেছন ফিরে মেয়েটার চলে যাওয়া দেখতে লাগলো বিহান। খানিকটা অবাক হলো সে। শুনশান এই নদীর পাড়ে অন্ধকারে মেয়েটা একা কেন এসেছে? কোনো দিকে যেন হুঁশ নেই তার। মেয়েটা চোখের আড়াল হয়ে যেতেই উঠে পড়ল বিহানও। আর বসার ইচ্ছে নেই তার। এখান থেকে তাদের বাড়ি পাঁচ মিনিটের হাঁটা পথ।
আজ সকালেই মায়ের সঙ্গে গ্রামে এসেছে বিহান। যদিও এখানেই তাদের আদি বাড়ি, তবু বিহান কোনোদিন আসেনি এখানে। এক সময় এখানকার জমিদার ছিলেন বিহানের প্রপিতামহ। এখনও এখানে তাদের প্রচুর জমি জায়গা রয়েছে। বাড়ির কালী পুজো উপলক্ষে বিহানকে এক প্রকার জোর করে তার সঙ্গে নিয়ে এসেছেন বিহানের মা। হাঁটতে হাঁটতে মায়ের কথা ভাবতে লাগলো বিহান। বিকেলবেলা মা তাকে প্রায় ঠেলে ঠেলেই নদীর ধারে বেড়াতে পাঠিয়েছিল। গ্রামের প্রান্তে নদীর পাড়, খুব একটা ভালো লাগবে না বলেই ধারণা ছিল বিহানের, কিন্তু এখন মনে মনে মাকে ধন্যবাদ দিতে লাগলো সে। অসাধারণ একটা সূর্যাস্তের পরে মিষ্টি এই গ্রাম্য মেয়েটি, সব মিলিয়ে অভূতপূর্ব এক অভিজ্ঞতা হলো তার। বাড়ির সামনে এসে বিহান দেখল বাড়ির সামনে প্যান্ডেল প্রায় রেডি, চারদিকে আলো জ্বলছে। মানিক কাকা এদিক ওদিক ঘুরে তদারকি করছেন। এই মানিক কাকা বিহানদের সমস্ত সম্পত্তি দেখাশোনা করেন। এবারে বিহানদের বাড়ির কালী পুজো পঞ্চাশ বছরে পড়ল, মহা ধুমধাম হবে। আর সেই কারণেই মানিক কাকা মা বাবাকে একবার আসার জন্য খুব অনুরোধ করেছিলেন। বাবা ব্যবসার কাজে বিদেশে, তাই আজ বেশ কয়েকদিন ধরে বিহানকে রাজি করাতে অনেক সাধ্য সাধনা করেছেন কল্পনা। শেষমেশ আসতে রাজি হয়েছে বিহান। অফিসের সমস্ত গুরুত্বপূর্ণ কাজ ফেলে রেখে চার দিনের ছুটিতে মাকে সঙ্গ দিতে হয়েছে তাকে। এত দেরি করলে, অচেনা রাস্তাঘাট, বিহানকে দেখে হাসি মুখে বললেন মানিক। ঠিক আছে, কোনো অসুবিধে হয়নি বলে পাশ কাটিয়ে ভেতরে চলে গেল বিহান। কিরে, কেমন লাগলো, এদিকে আয়, বিহানকে দেখে বললেন কল্পনা। মৃদু হেসে ঘাড় নাড়ল ছেলে, আর মা বুঝে গেলেন খুব একটা খারাপ লাগেনি। মায়ের পাশে এসে বিহান দেখল মানিক কাকার স্ত্রী রমা কাকিমা আর একটা মেয়ে সেখানে বসে আছে। মা তার সঙ্গে আলাপ করিয়ে দিলেন। মানিক কাকার মেয়ে পরমা। মেয়েটা হাসল বিহানের দিকে তাকিয়ে। দেখতে খারাপ নয়, কিন্তু হাসিটা ভালো লাগলো না বিহানের। একটু দাঁড়িয়ে থেকে ঘরে চলে গেল বিহান। মেল চেক করে কয়েকটা রিপ্লাই দিয়ে দিল। বিশাল বড় বিজনেস তাদের, অনেক দায়িত্ব, এরকমভাবে বিনা কারণে ছুটি নিয়ে কোথাও গিয়ে বসে থাকে না সে।
রাতে খেতে বসে বিহান দেখল এলাহি আয়োজন। রাতে এত খায় না তারা, তবু রমা কাকিমার অনুরোধে অনেক কিছুই খেতে হলো। বেশিরভাগ পরিবেশন করল পরমা। রমা কাকিমা বলে বলে যাচ্ছিলেন কোন রান্নাটা পরমা করেছে। বিহানের অবশ্য সেসব কথা বিশেষ কানে ঢুকছিল না। একটা দরকারি মেইল আসার কথা আছে, সেটাই তার মাথায় ঘুরছে। সব পদগুলো চেখে চেখে খুব উচ্ছ্বসিত প্রশংসা করলেন বিহানের মা। পরমা মেয়েটা খুব মিষ্টি, কি বল? আর কি সুন্দর রান্না করেছে না? রাতে বিহানের ঘরে এসে জিজ্ঞেস করলেন মা। কম্পিউটারে কাজ করতে করতে ছোট্ট করে হ্যাঁ বলল বিহান। কিছুক্ষণ এটা ওটা বলে কল্পনা যখন বুঝলেন ছেলে কোনো ইন্টারেস্ট নিচ্ছে না, বাধ্য হয়ে অন্য ঘরে শুতে চলে গেলেন তিনি। কাজ বন্ধ করে কিছুক্ষণ পর শুয়ে পড়ল বিহান। হঠাৎ করে সন্ধেবেলা দেখা মেয়েটার মুখটা মনে পড়ে গেল তার। শান্ত স্নিগ্ধ কোমল সেই চেহারার মধ্যে যেন কত গভীর রহস্য লুকিয়ে আছে। খানিকক্ষণ এপাশ ওপাশ করল বিহান। তারপর সেই মেয়েটার কথা ভাবতে ভাবতেই একসময় ঘুমিয়ে পড়ল। এই বিহান, আমার সঙ্গে বাজারে চল তো, মায়ের জন্য একটা শাড়ি কিনতে যাব। পরদিন সকালে ব্রেকফাস্টের টেবিলে কল্পনা বললেন ছেলেকে, আজ রাতে পুজো, বাড়ির মেয়েরা সবাই উপোস করে আছে। বিহান অবশ্য লুচি তরকারি খাচ্ছে। আনমনে খেতে খেতে হঠাৎ তার চোখ চলে গেল রান্নাঘরের দিকে, আর দেখল ভেতর থেকে তার দিকে তাকিয়ে আছে পরমা। বিহান তাকাতেই অন্যদিকে সরে গিয়ে কি যেন কাজ করতে লাগলো সে। মনে মনে হাসল বিহান। কাল রাতে মা পরমার খুব প্রশংসা করছিল, কে জানে কেন। বাজারে এসে বিহান মাকে জানিয়ে দিল শাড়ির দোকানে সে ঢুকবে না, সে চায়ের দোকানে বসবে। মা শাড়ি কিনে বেরিয়ে এলে তারপর একসাথে চা খাবে তারা। কেন জানে না মফস্বলের এই বাজারে কাঠের বেঞ্চে বসে চা খেতে ইচ্ছে করছে তার। মা দোকানে ঢুকে যেতে চায়ের দোকানের সামনে বসে থাকলো বিহান। আশেপাশের লোকজনের কথাবার্তা শুনতে লাগলো মন দিয়ে। কিরে মোহর, কোথায় চললি মা? সামনে বসা লোকটা হঠাৎ বলে উঠতে পেছন ফিরে তাকালো বিহান, আর সঙ্গে সঙ্গে শরীরে যেন একটা শিহরণ খেলে গেল তার। কালকের সেই মেয়েটা। সঙ্গে সঙ্গে ঘুরে বসল সে। খুব মিষ্টি একটা হাসি দিয়ে সামনের দিকে হাত তুলে দেখালো মোহর। কালকের সেই বিষাদ ভরা দৃষ্টি নেই আজ।
শিবুর দোকানে? লোকটা আবার জিজ্ঞেস করল। ঘাড় নেড়ে না বলে হাতে কি একটা ইশারা করলো মোহর। তখন হাসি মুখে লোকটা বলল, ও মধুর দোকানে, ঠিক আছে যা। আবার একটা হাসি দিয়ে চলে গেল মোহর। যতদূর দেখা যায় তার যাওয়ার দিকে তাকিয়ে রইল বিহান। মেয়েটা কি কথা বলতে পারে না নাকি? এরকম ইশারা কেন করছিল? আচ্ছা, ওই মেয়েটা, মানে যাকে আপনি মোহর বলে ডাকলেন, ও কি বোবা? ঘুরে বসে জিজ্ঞেস করল বিহান। হ্যাঁ বাবা, বোবা, কিন্তু চিরকাল ওরকম ছিল না ও। একটা অ্যাক্সিডেন্টে নিজের মা বাবাকে চোখের সামনে মারা যেতে দেখে ও। ওর নিজের মাথাতেও চোট লেগেছিল। তারপর থেকে সেই চোটের কারণেই হোক কিংবা শখ পাওয়ার কারণেই হোক আর কথা বলতে পারে না ও। ভালো ডাক্তার দেখালে হয়তো সেরে যেত, কিন্তু কে আর দেখাবে? ভাই বোনকে কাকা কাকিমা দুবেলা দুমুঠো খেতে দেয়, ওই অনেক। বলতে গিয়ে উদাস শোনালো লোকটার গলা। বিহান মোহরের সম্পর্কে আরও কিছু জিজ্ঞেস করতে যাবে এমন সময় দোকান থেকে বেরিয়ে এলেন কল্পনা, আর সোজা বিহানের পাশে এসে ফিসফিস করে বললেন, তাড়াতাড়ি বাড়ি চল, এখনই টয়লেটে যেতে হবে আমার। বাধ্য হয়ে মায়ের সঙ্গে রিকশায় চড়ে বসল বিহান। কিন্তু মনটা তার ভীষণ অন্যমনস্ক হয়ে রইল। মা যে সারা রাস্তা কি বলল ভালো করে শুনল না পর্যন্ত। এত মিষ্টি একটা মেয়ে কি না কথা বলতে পারে না, তার ওপর মা বাবা নেই, একটা ছোট ভাই আছে। বাড়িতে এসে কিছুক্ষণ পর এক কাপ চা হাতে নিয়ে বারান্দায় দাঁড়িয়ে থাকল বিহান। নিচে খুব হইচই চলছে, পুজোর আয়োজনে ব্যস্ত সবাই, কিন্তু বিহানের মনটা উদাস হয়ে রয়েছে। মেয়েটার সম্বন্ধে ভালো করে খবর নেওয়ার সুযোগটা পর্যন্ত পেল না। পরে গিয়ে ওই দোকানে জিজ্ঞেস করা যায়, কিন্তু তাতে লোকে সন্দেহ করবে। কিছুক্ষণ পরে নিজেই যেন নিজের কাছে অপ্রস্তুতে পড়ে গেল সে। কেন এত ভাবছে সে? কালকের দিনটা থেকে পরশু বিকেলেই তো ফিরে যাবে তারা, তারপর কোথায় মোহর আর কোথায় সে? কিন্তু সে বুঝতে পারল এই চিন্তাটাও ঠিক শান্তি দিচ্ছে না তাকে। তাড়াতাড়ি চা শেষ করে নিচে নেমে এলো সে। সবার সঙ্গে কথা বললে চিন্তাটা অন্যদিকে ঘুরে যাবে।
নিচে এসে প্যান্ডেল সাজানোর কাজে হাত লাগালো বিহান। এসব কাজ সে কোনোদিন করেনি, কিন্তু তবু মন্দ লাগলো না। আদ্যপান্ত শহুরে আদব কায়দায় মানুষ সে। জীবনের পাঁচ বছর বিদেশে পড়াশোনা করে কাটিয়েছে, আর এখন তো সে দায়িত্ববান সফল একজন বিজনেসম্যান। ছেলেকে প্যান্ডেল সাজানোর কাজ করতে দেখে মনে মনে হাসলেন কল্পনা। যাক, ছেলেটা তার মানে সামাজিকতা শিখছে। এদিকে বিহান আর তার মা বুঝতেও পারলেন না ফুলমালা দিয়ে সাজাতে ব্যস্ত বিহানকে দেখে তিনজন মানুষের মনে আনন্দের ঢেউ খেলে যাচ্ছে। তারা হলেন মানিক, রমা আর পরমা। পুজোটা মিটে গেলেই কল্পনার কাছে মেয়ে পরমার সঙ্গে বিহানের বিয়ের প্রস্তাব রাখবেন ভেবে রেখেছেন মানিক আর রমা। আর পরমা তো কাল বিহানকে দেখার পর থেকে নিজের মনে কত যে কল্পনার জাল বুনে চলেছে তার ইয়ত্তা নেই। বলতে গেলে বিহানকে প্রথম দেখেই তার প্রেমে পড়ে গেছে সে। মা বাবার কথা আড়াল থেকে আগেই শুনে নিয়েছিল সে। সে জানে এই বিয়ের প্রস্তাবটা দেবার জন্যই তার বাবা এত জোর করে বিহানের মাকে এখানে ডেকে এনেছে। পাজামা পাঞ্জাবি পরা বিহানকে দেখে শুধু যে কোনো মেয়েই নয়, মেয়ের মা বাবারাও মুগ্ধ হয়ে যাবে। দুপুরে খেতে একটু দেরি হলো বিহানের। পুজোর আয়োজনে ব্যস্ত সবাই। খাওয়া সেরে ল্যাপটপে কাজ করতে করতেই খুব ঘুম পেল বিহানের। কোনোদিন দুপুরে ঘুমোয় না সে, কিন্তু আজ সে সব কাজ ছেড়ে ঘুমিয়ে পড়ল। কিছুক্ষণ পর ঘুম ভেঙে ঘড়ি দেখল সে। বিকেল পাঁচটা, প্রায় এক ঘন্টা ঘুমিয়ে নিয়েছে সে। হঠাৎ তার মনে হলো আজও যদি নদীর ধারে যায় তো মোহরের সঙ্গে দেখা হলেও হতে পারে। সঙ্গে সঙ্গে তড়াক করে উঠে বসল সে। মাকে জানিয়ে চলে এলো নদীর ধারে। কালকের জায়গাতেই বসে চুপচাপ চারদিক দেখতে লাগলো। আজ যেন অস্তগামী সূর্যটাকে বড় বেশি লাল মনে হচ্ছে। কয়েকটা ফটো তুলল সে। ধীরে ধীরে নিজের মধ্যে অস্থিরতা টের পেল বিহান। আজ যেন অন্ধকার হতে বড় বেশি দেরি হচ্ছে। এক সময় সূর্য ডুবে গেল। এদিক ওদিক তাকাতে লাগলো বিহান। মোহর কি আজ আসবে না? অধৈর্য হয়ে মোবাইলটা খুলে ঘাঁটতে শুরু করলো সে। মোবাইল দেখতে দেখতে কিছুক্ষণ অন্যদিকে খেয়াল ছিল না বিহানের। হঠাৎ চোখ তুলে তাকাতে দেখল ঠিক কালকের সেই জায়গাটাতেই দুটো মূর্তি।
দুজন কেন? কৌতূহলী হয়ে খুব সন্তর্পণে উঠে একটু একটু করে সেদিকে এগোতে লাগলো বিহান। কিছুক্ষণ পর কালকের মতোই প্রদীপ জ্বলে উঠল আর দুটো হাত সেটা জলে ভাসিয়ে দিল। এবার তুই প্রদীপ জেলে ভাসিয়ে দে, ফিসফিস করে একটা মেয়েলি গলা শোনা গেল। বিহান বুঝতে পারছে না কে বলল কথাটা, নিশ্চয়ই মোহরের সঙ্গে যে এসেছে সে। আর একটা প্রদীপ জ্বালা হলো। তারপরই বিহান শুনতে পেল একটা বাচ্চা ছেলের গলা, আয় দিদি, আমরা একসঙ্গে প্রার্থনা করি। এরপর কালকের মতো ফুল ভেসে গেল জলে, আর দুটো ছায়ামূর্তি হাত জড়ো করে দাঁড়িয়ে থাকলো কিছুক্ষণ। অবিচল দাঁড়িয়ে থাকলো বিহান। সে তো পরিষ্কার দুজনের গলা শুনতে পেল। মিনিট খানেকের মধ্যেই পিছন ফিরে দুটো ছায়ামূর্তি চলা শুরু করলো। ফিরে যাচ্ছে তারা। প্রচণ্ড উত্তেজনা হচ্ছে বিহানের। কেন যে আজ এখনো লাইট জ্বলছে না বুঝতে পারছে না সে। তবে কি আজ মোহর আসেনি, অন্য কেউ এসেছে? ভাবতে ভাবতেই লাইট জ্বলে উঠল। পেছন থেকে দেখেই বিহান বুঝতে পারল মোহর, আর সঙ্গে নিশ্চয়ই তার ভাই। কিন্তু মোহর তো কথা বলতে পারে না, অথচ বিহান পরিষ্কার শুনেছে দুজনকে কথা বলতে। এই যে শুনছেন? ওপরে উঠে এসে দুপা যাওয়ার পর পেছন থেকে ডাকল বিহান। চমকে পেছন ফিরে তাকালো মোহর আর তার ভাই।